দেশীয় প্রযুক্তিতে
বাল প্রযুক্তি।
আমরা কি পিঠা খাইলাম?
পান পিঠা।
এখন কি পিঠা খাবো?
এখন খাবো হচ্ছে চিতা পিঠা আর এই পিঠা।
হ্যাঁ, আমরা কত দেরি হবো?
ওই তো এর পরেরটাই দেবে। তার মধ্যে দুটো চিতে পিঠা দাও, খাই আমরা।
হ্যাঁ,
পিঠে হচ্ছে একটা দেশীয় শিল্প। আমাদের এক নারী আপা, সে অবিরাম পরিশ্রম করে পিঠে তৈরি করছেন। অসংখ্য ভিড়, সিরিয়াল দেওয়া লাগতেছে, সিরিয়ালের মাধ্যমে পাওয়া যাবে পিঠে। তোমার নাম কি?
আরে
আরিফ। তোমার কি হয়?
আম্মু।
তার ছেলেও আছে সাথে। যাও দিয়ে আসো।
খাইছে।
এই হচ্ছে পিঠা, আমরা খাচ্ছি কাসন দিয়ে।
এটা কিভাবে তৈরি হচ্ছে এটা দেখে নিয়ে আসেন।
দেখাবো।
লোকজন ভীষণই ভিড় ভিড় না চেহারা। বাবা সেটা একটু দাঁড়াতে হবে বাবা, ওটা তারপর ওনার এইগুলো দিয়ে তারপর দেবো। ওনার এই বাকি রয়েছে।
দর্শকবৃন্দ, অনেক রকম হরেক রকম দোকান আছে, কিন্তু পিঠের দোকানটা ভিড় বেশি। শীতের সিজন, মানুষ পিঠে খেতে পছন্দ করে, তাই হয়তো মানুষ পিঠের প্রতি আগ্রহ বেশি। এই হচ্ছে পিঠের টোটাল দোকান, যেখানে আমরাও বসা ছিলাম, খাচ্ছিলাম। আমরা চারটা পাঁচটা পিঠা খাইছি অলরেডি। অনেকেই খাচ্ছে, অনেকে অর্ডার দিচ্ছে, নিয়ে যাচ্ছে। আর উনি পিঠের পরেই সংসার চালায়। ওনার ছেলেটা ওই যে দিয়া থোয়ার কাজ করতেছে, আর উনি বাড়ি থেকে লাকড়ি কেটে নিয়ে আসছে, আইনে করতেছে। মানুষের অসাধ্য কিছু নাই, শুধু চেষ্টা, একাগ্রতা আর সততা থাকলেই একটা মানুষ অনেক কিছু করতে পারে। হালাল রিজিক, হালাল রুজি, সে চেষ্টা করতেছে, যার কারণে তার দ্বারা হচ্ছে।
এইগুলাই দিবা না।
দর্শকবৃন্দ, এটা হচ্ছে রূপসা ব্রিজের একদম সিঁড়ির নিচে পথের পরে। এখানে কিন্তু হনে হরেক রকমের দোকান। তারপরেও দেখেন পিঠার দোকানে প্রচুর পিঠা মানুষ খাচ্ছে। আমরাও চেষ্টা করলাম দেখানোর। আমাকে ভাপি পিঠা দাও, ভাপি পিঠা দুইটা, দুইটা ভাপি পিঠা দাও। হ্যাঁ,
একজন অর্ডার আছে।
এটা কি অর্ডারের?
হ্যাঁ বাবা, একটুখান দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, অর্ডারেরটা দিয়ে আমাকে দাও।
হ্যাঁ দেবো দেবো বাবা, এক মিনিট।
হচ্ছে লাকড়ি, আগুন, এটা হচ্ছে ভাপি পিঠা। এই ভাপি পিঠা গুড় এবং আপনার কি দিয়ে তৈরি হচ্ছে। আপা আপনার নাম? হুম, নাম কি?
ময়না।
ময়না আপা। ময়না আপা পরিশ্রম করতেছে প্রচন্ড, এবং ওনার দোকানের আমরা যা খেয়ে দেখলাম খুব ভালো, প্রায় পরিষ্কার। আমরাও দোয়া করি যে উনি ভালোভাবে জিনিসটা চালান। যাবে যাবে, বসেন, যাবে। অনেক ভিড় এখানে, আসলে পিঠে খাওয়া খুব টাফ ব্যাপার। আমরা ভাগ্যচক্রে বসে গেছি।
বাবা বসেন, একটু বসেন।
ময়না আপার সাথে কথা বলা যাচ্ছে না, কারণ উনি খুব ব্যস্ত। উনি প্রচন্ড আকারে বায়না নিয়ে বসছে, অনেকেরই দুটা তিনটা চারটা করে। আমরাও আসি, আমরা খাইছি এক দফা।
উদ্যোক্তা ভালো, এই জন্য মানে আমরা আবার ওই আমাদের একটা চ্যানেল আছে তো, চ্যানেলে এটা দিয়ে আবার দিয়ে দেবো আর কি। তো আপনি পিঠে খেতে আসছেন, পিঠে আপনি তো গ্রামে একসময় খাইছেন, সেই গ্রামের পিঠের টানে চলে আসছেন, এখন শহরে আর কেউ বানায় না।
আপনি হ্যাঁ, অবশ্যই। না
মানে আপনি যদি চান যে আমার একটু পিঠা বানায় দাও, এরকম কেউ নাই, তাহলে নিঃসন্দেহে এরকম একটা জিনিস ভালো আর কি,
না, ভালো। এবং শীতকালীন একটা পিঠা, এটা সবাই আনন্দ করে খায়,
এবং পরিষ্কার পরিচ্ছন্ন হলে আমরা আগ্রহ করে খাই আর কি।
আগ্রহ করে খাবো।
আমাদের বড় ভাই সেও উনি বলতেছে যে আসলে এখন এই শহরে শহরে ওইভাবে কেউ পিঠা বানায় না, তো আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পাইলে সেখানে পিঠাটা খাওয়ার জন্য চলে আসি।
এই দুইটা পিঠে দাও। না না।
ভাইও দূরের থেকে আসছে, আইসে ওই যে বললো যে আমাকে পিঠা দাও, তো ময়নাপা বানাচ্ছে, আর ময়নাপার ছেলে উনি দিচ্ছে, আমরা খাচ্ছি। দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো অন্য ভালো কোনো ভিডিও ভিডিও নিয়ে, কোনো উদ্যোক্তার ভিডিও নিয়ে আগামীতে আপনাদের কাছে পৌঁছাবো। আপনি দয়া করে একটু এটা একটু ধরবেন, আমি একটু পিঠে রিসিভ করব। আমাদের পিঠে কোনটা?
আমরা কিন্তু ওই পিঠে পাইনি এখনো।
ভাপি পিঠা।